দেখো অরিজিনাল Pochampally তে এটা টু পিস আছে, অরিজিনাল Pochampally, ঠিক আছে। এটা শুধু মালের কোয়ালিটি দেখো, এটা অরিজিনাল Pochampally টু পিস আছে, ঠিক আছে। পেন্সিল প্যান্টই কিন্তু, পেন্সিল প্যান্টে টু পিস আছে অরিজিনাল Pochampally, ঠিক আছে। ওকে, কালার কিন্তু অনেক পাবে, সাইজ পাবে এক্সেল আর ডবল এক্সেল, ঠিক আছে। এক্সেল আর ডবল এক্স সাইজ পাবে, ঠিক আছে। কালার প্রচুর, আট সাত না আটটা কালার আছে মালে, ঠিক আছে। তো অরিজিনাল Pochampally, ঠিক আছে।
কি খাওয়ালি? কি খাওয়ালি?
ওকে, এক্সেল আর ডবল এক্সেল। ওকে, অনেকে যারা ফোন করছে একটু একটু ফোনটা বন্ধ করো, অনেকগুলো মাল বেরোনো আছে আমার, ঠিক আছে, অনেকগুলো মাল বেরোনো আছে। আর রসিলটা প্লিজ বোঝো, রসিলটা কাল পরশু রসিল ঢোকাচ্ছি আমি আবার, একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে। অন্য মাল লাগলে বলো, রসিলটা কাল পরশু ঢোকাচ্ছি আমি একটা রসিল। কালকে একটা রসিল পড়বে, দারুণ আপডেট পড়বে রসিলটা একটা, কালকে দারুণ আপডেট পড়বে, দারুণ আপডেট পড়বে রসিল একটা, ঠিক আছে একটা।
আম আম কই? আম দেখি দাও, আম দেখি দাও, আম দেখি দাও।
ওকে, একটু ওয়েট করো, Pochampally ঢুকলো, এটা খুব সুন্দর।
কই আম কই?
আর একটা দেখাচ্ছি দেখো, এটা ইক্কতের কটসেট, ঠিক আছে, ইক্কতের কটসেট।
ভেরি গুড।
চলো দেখো, এটা ইক্কতের কটসেট দেখো, এটা কালারগুলো দেখো, প্যান্টটা প্যান্টটা কোথায়, প্যান্টটা দাও, প্যান্টটা দাও। ডবল এক্সেল সাইজ আছে, পিওর ডবল এক্সেল সাইজ, ইক্কতের কটসেট, স্ল্যাব কটনে আছে এটা, ইক্কতের কটসেট এটা, ঠিক আছে। ইক্কতের কটসেট চারটে করে কালার আছে, কালারগুলো দেখে না ব্রাইট কালার এরকম, ঠিক আছে। মাত্র একশো নিরানব্বই টাকা দাম, ওয়ান নাইনটি নাইন দাম, একশো নিরানব্বই টাকার ইক্কতের কটসেট, ঠিক আছে। খুব সুন্দর মাল, একশো নিরানব্বই টাকা, ডবল এক্সেল সাইজ আছে, মানে ফর্টি সিক্স অব্দি সাইজ চলে যাবে, ঠিক আছে। মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকার দাম, ঠিক আছে, one nine nine only, okay.